আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের সকলকে আমার Icche Moto চ্যানেলে স্বাগতম। আজকে আমি গাঁজার পিঠে নিয়ে এসেছি, মানে গ্যাঁজ যে তালের যে পিঠে হয় সেই পিঠে নিয়ে এসেছি। দেখুন বন্ধুরা কীভাবে বানাতে হয়। তো আমি আমাদের বাড়িতে যে ছিল তাল, তাল নিয়ে নিয়েছি, যে তালের গ্যাঁজগুলো নিয়ে নিয়েছি। নেওয়ার পর এভাবে কাটা হচ্ছে। তো আমার শ্বশুরমশাই দেখুন গ্যাঁজগুলোকে কেটে দিচ্ছে। বেশ অনেকগুলো গ্যাঁজই আমাদের বাড়িতে জমেছিল, আমরা এগুলোকে রেখেছিলাম যে গ্যাঁজের তালের যে পিঠে করা হয়, তারপর যে তালের আঁটিটা থাকে সেটাকে বহুদিন রেখে দেওয়ার পর কিন্তু আমাদের এই গ্যাঁজ তৈরি হয়। এই গজাও অনেকে হয়তো বলে। দেখুন আমি এভাবে বার করে নিচ্ছি। ওই গ্যাঁজের ভিতর থেকে যে শাঁসটা জমেছে চামচে করে বন্ধুরা বার করে নেব।
আচ্ছা, দেখতে
এটা হয়তো গ্রামের দিকে খুব মানে প্রচলিত একটা খাদ্য বলতে পারেন, কিন্তু শহরের দিকে হয়তো পাওয়া যায় না, গাছ সেভাবে নেই, ওখানে কংক্রিটে ভরা রাস্তাঘাট, হয়তো সেভাবে তাল পাওয়া যায় না। গ্রামের দিকে এটা আমাদের কিন্তু খুবই অ্যাভেলেবেল বন্ধুরা। দেখুন এভাবে আমি কেটে নিচ্ছি। এই যে নোংরাগুলো পড়ছে এটা নিয়ে কিছু মনে করবেন না, ওটা কিন্তু আমরা শেষে ধুয়ে নেব খুব ভালোভাবে বন্ধুরা। এই গজাটাকে বার করে নেওয়ার পর ধুয়ে নিতে হবে, ঠিক আছে? দেখুন এখানে আমি চালের আটা, চালের আটা বলতে আতপ চালের আটা, সেটাকে আমি নিয়ে নিয়েছি। আর ওই গজাগুলোকে মানে তালের যে শাঁস সেটাকেও ভালোভাবে ধোয়া হয়ে গেছে। ধোয়ার পর আমাদের যে হামানদিস্তা থাকে না, ওই হামানদিস্তার মধ্যে ওটাকে ভালো করে কুটে নিতে হবে। আপনাদের কে কে বানাতে পারেন আমাকে কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটা দেখে আপনারা উপকৃত হচ্ছেন কিনা এটাও আমাকে কমেন্ট করবেন। আর প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখুন আমার কাছে যতটুকু গজা ছিল সব গজাটাই আমার শাশুড়ি মা ওটাকে ওই হামাল দিস্তাতে করে দিল। আর এখানে নিয়ে নিয়েছি নারকেলের পুর আর আছে গাঁজাটা। এই যে সাথে দিচ্ছি সোডা, আর সোডা দেওয়া হচ্ছে যাতে ওটা ফুলতে হেল্প করবে পিঠেটা বানাতে। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। দেখুন সামান্য পরিমাণ নুন দিয়ে দেওয়া হচ্ছে। এটা আমার ননদ বানাচ্ছে, ও খুব ভালো বানাতে পারে আসলেই, অনেক কিছু রেসিপি ও জানে বন্ধুরা। দেখুন তারপর চিনি দিয়ে দেওয়া হচ্ছে, নারকেলের পুর, চিনি আর দেওয়া হলো সোডা আর সামান্য স্বাদ মতো লবণ। দেওয়ার পর ওই আতপ চালের আটার সাথে গ্যাঁজটাকে যে আমরা মিক্সড করে রেখেছিলাম ওটাকেও দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এটাকে আমরা মিক্সড করে নিচ্ছি। দেখুন বন্ধুরা কিভাবে মিক্সড করে নেওয়া হচ্ছে।
এবারে কি আপনাদের খাওয়া হয়ে গেছে গ্যাঁজের পিঠে? কমেন্ট করে জানাবেন তো। আপনাদের বাড়িতে কি বানানো হয়ে গেছে? দেখুন বন্ধুরা, ওই যে গ্যাঁজটা ছিল, গ্যাঁজের যে পুরটা ছিল, ওটাকেও দিয়ে দেওয়া হলো। দিয়ে ভালো করে এটাকে মাখিয়ে নিতে হবে যাতে কোনো রকম গোলা না থাকে। জলও দিয়ে নেওয়া হয়েছে। জল দেওয়ার পর এটাকে ভালো করে মিক্সড করে নেওয়া হচ্ছে বন্ধুরা। অনেকে নাকি বলে এটা দুর্গাপুজোর পর থেকেই খাওয়া শুরু হয়, আবার অনেকে বলে নাকি কালী পুজোর পর শুরু করা হয়, এই পিঠেগুলো বানানো হয়। তো আপনাদের বাড়িতে কবে থেকে এই গজার পিঠে বানানো হচ্ছে বন্ধুরা, আমাদেরকে কমেন্ট করে জানান। আমার Icche Moto চ্যানেলে আপনাদের কমেন্ট অনেক অনেক আমাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে বন্ধুরা। আমাকে কমেন্ট করে জানান এবং আমাকে সাবস্ক্রাইব করে দেন। এই যে আমি নিয়ে নিয়েছি এলাচ, দারচিনি, আর ওটাকে কি বলে জানি না বন্ধুরা। ওটাকে আমি কি করব, ভালো করে একটু ঠুকে নিচ্ছি। নেওয়ার পর ওই পেস্টটার মধ্যে দিলে পরে খুশবু হবে, খেতে ভালো হবে। ফ্রাই যখন করা হবে একটা সুন্দর স্মেল বেরিয়ে আসবে। তাই দেখুন বন্ধু, এর মধ্যে আমি দিয়ে নিচ্ছি। এবার গরম মশলাটাকে গুঁড়িয়ে দিয়ে দেওয়া হলো। এরপর সামান্য পরিমাণ সাদা তেল, সেটাও দেওয়া হলো, যাতে করে ওই যে বেটারটা তৈরি করা হয়েছে এটার মধ্যে একটা স্মুথনেস ব্যাপার আসে, তার জন্য। দেখুন ভালো করে এটাকে মিক্সড করে নেওয়া হচ্ছে। এদিকে আমরা গ্যাসে তেল চাপিয়ে দিয়েছি। দেখুন বন্ধুরা, তেল দিয়ে নিচ্ছি ব্যাটারটাকে আরও বেশি স্মুথ করার জন্য। আপনারা যদি আমার ভিডিও দেখে উপকৃত হন, প্লিজ কমেন্ট করে জানাবেন এবং আমার চ্যানেলের পাশে, আমার Icche Moto চ্যানেলের পাশে আপনারা থাকবেন। কড়াইতে তেল দিয়ে নিলাম, তেলটা এবার গরম হবে। তারপর আমি এই গজাটা দিয়ে দেবো। ভালো করে হাতটাকে পরিষ্কার করে নেওয়া হচ্ছে, যাতে করে দেওয়ার সময় আটকে না যায়। এটা আপনারা খেয়াল রাখবেন। আর পাশে একটু একটা জায়গার মধ্যে জল নিয়ে নেবেন, যখন এই মানে গাজার যে পেস্টটা, ওটা যখন কড়াতে দেওয়া হবে, যাতে হাতের মধ্যে লেপটে না যায়, তার জন্য জলের মধ্যে হাতটাকে ডুবিয়ে নেবেন। দেখুন বন্ধুরা, আমরা এভাবে একের পর এক দিয়ে নেব।
এটা খেতে এতটা সুস্বাদু হয়, মানে আপনারা বাড়িতে বানাতে একদম ভুলবেন না। আপনাদেরকে বলবো অবশ্যই আমাদের এই রেসিপিটা ট্রাই করুন আর কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। আমি 100% গ্যারান্টি দিয়ে বলতে পারি এটা খেতে অনেক অনেক সুস্বাদু হয়। যারা হয়তো খাননি তারা অবশ্যই একবার হলেও ট্রাই করুন। অনেক সিম্পল আর খুব সহজে এটা বানানো যায়। সুন্দর করে এভাবে আমরা দিয়ে নেব। খেয়াল রাখবেন যেন হাতে ছ্যাঁকা না লেগে যায় গরম তেলের। এভাবে এক পিঠ হয়ে গেলে উল্টো পিঠটাও আমরা ভেজে নেব বেশ লাল লাল করে।
লাগবে নাকি?
দেখুন বন্ধুরা, আমরা সুন্দরভাবে ভেজে নিচ্ছি। আপনি যে দেখছেন আমার ভিডিও, আপনি কি বানাতে পারেন? সত্যি করে কমেন্ট করে বলুন তো। হ্যাঁ, আপনার বাড়িতে হয়তো মা বানায়, আপনি কি বানাতে পারেন বা বানিয়েছেন? কখনো বানিয়েছেন? আমি কিন্তু সত্যি কথা বলতে কি কখনো বানাইনি। আমি ফার্স্ট টাইম দেখলাম, তবে আমি শিখে গেছি। নিশ্চয়ই আমি একদিন নিজে থেকে ট্রাই করব। দেখুন এক পিঠ ভাজা হয়ে গেছে, তো অপর পিঠটাও আমরা এভাবে উল্টে দিচ্ছি যাতে উভয় পিঠ লাল লাল হয়ে যায়। আবারও বলছি বন্ধুরা, এটা খেতে অসম্ভব সুস্বাদু হয়। আপনারা ব্রেকফাস্টে বা ইভিনিং স্ন্যাক্সে অবশ্যই এটা ইউজ করতে পারেন, বা বাড়িতে যদি রিলেটিভ আসে তাদের সামনে নিশ্চয়ই নিশ্চিন্তে ধরতে পারেন। কে কোথা থেকে দেখছেন আমার এই ভিডিও প্লিজ কমেন্ট করে জানাবেন। আপনাদেরকে আমার অনেক অনেক ভালোবাসা আমার এই ভিডিওটি দেখার জন্য, আমার সাথে থাকার জন্য। আমার এই চ্যানেলটির পেজটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আপনারা আমার পাশে থাকবেন। ভাজা হয়ে গেছে, এবার আমি এগুলোকে তুলে নিচ্ছি বন্ধুরা। দেখুন বেশ লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার এগুলো তুলে নিচ্ছি। একটু লাল লাল ভাজা হলে খেতে সুস্বাদু হয়, পোড়া পোড়া টেস্টটা বেশি ভালো লাগে। ভালো করে তেল ঝরিয়ে আমরা এটাকে ভেজে নিচ্ছি। এবার তুলে নেওয়া হচ্ছে বন্ধুরা।
আপনারা আমার চ্যানেলটির সাথে থাকবেন, Icche Moto চ্যানেলের পাশে থাকবেন। আপনাদের অনেক অনেক ভালোবাসা। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই কামনাই করি। আর আমার পেজটির সাথে থাকবেন বন্ধুরা। কেমন লাগলো ভিডিওটি কমেন্ট করে জানাবেন। Thank you.